তিনবারের বেশি শঙ্খ বাজালে পরিবারে বড়সড় ক্ষতি হতে পারে, জানেন কি সেটা? সনাতন হিন্দু ধর্ম এবং শাস্ত্র অনুসারে কখনোই তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয় বলে জানাচ্ছেন শাস্ত্র বিশেষজ্ঞেরা। বাড়িতে প্রতিদিন pujo করার সময় এবং সন্ধ্যা দেওয়ার সময় শাঁখ বাজানো হয়ে থাকে। বলা হয় প্রতিদিন এই শঙ্খধ্বনি করলে সংসারে সর্বদাই দেবদেবীর কৃপা বজায় থাকে এবং কখনোই কোনো দুঃখ কষ্ট দেখা দেয় না। শঙ্খ বাজালে বাড়িতে থাকা অশুভ শক্তির প্রভাব ধীরে ধীরে কমতে থাকে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করে। মূলত তিনবার শঙ্খ বাজিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আহ্বান করা হয়। সংসারে সকলের মন, শরীর এবং স্বাস্থ্য ভালো থাকে। এর ফলে পরিবারের সদস্যরা বিপদমুক্ত থাকেন। তবে শাস্ত্র অনুযায়ী তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়,
কলকাতায় প্রথমবার কদমতলায় মাত্র পঞ্চাশ টাকায় দাঁতের যে কোনো সমস্যায় ডাক্তার দেখান। নড়া দাঁত হোক বা দাঁতের যে কোনো চিকিৎসায় চেন্নাইয়ের মতো অত্যাধুনিক মেশিন সহযোগে চিকিৎসার সুব্যবস্থা এখন শিয়ালদার কাছে বেলেঘাটাতে। ডাক্তার দেখাতে ফোন করুন zero three three six nine zero two eight five nine three নাম্বারে।
কারণ এর ফলে দেবদেবীরা অসন্তুষ্ট হওয়ার পাশাপাশি আসরিক শক্তিকেও আহ্বান করা হয়। আর এই শক্তি বাড়িতে প্রবেশ করলে দুঃখ, দুর্দশা, অশান্তি এসব লেগেই থাকে। পরিবারের সদস্যদের উপরে বিপদের আশঙ্কা দ্বিগুণ বেড়ে যায় এবং ধীরে ধীরে আর্থিক ভাগ্যও দুর্বল হতে শুরু করে।